আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের 118 পৃষ্ঠা 8.1.2 এই অ্যাক্টিভিটিটা পড়বো। দেখো কি বলছে, Now read the following text to know someone's feelings about the sky, birds, river, tree, ants and school bell, and then discuss the answer to question that follow. চলো আমরা এখন তাহলে কি করবো, আকাশ, পাখি, নদী, গাছ, পিঁপড়া এবং স্কুলের ঘন্টা সম্পর্কে কারো অনুভূতি জানার জন্য নিচের টেক্সটটা পড়বো, তারপর প্রশ্নগুলোর উত্তর দিব। দেখো, অন এ রেনি ডে, একটা বৃষ্টির দিনে, in the early afternoon through the classroom window, মানে ক্লাসরুমের জানালা দিয়ে, the sky seemed vast, স্কাইকে অনেক বড় মনে হচ্ছিল, ক্লাউডি, মেঘাচ্ছন্ন, with all the signs of rain and storm, মানে ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে। তো the rough winds started screaming and howling, মানে সেই আকাশটা, হ্যাঁ, যেহেতু আকাশটা অনেক, আকাশের পরিস্থিতি যেহেতু ভিন্ন রকম ছিল, সে অনেক বেশি চিৎকার করতেছিল, গর্জন করতেছিল। But kites are flying very high in the sky, কিন্তু ঘুড়িগুলো আকাশে অনেক উপরে উঠছিল। Thus they seem tiny from afar, afar মানে দূর থেকে এদেরকে খুবই ছোট মনে হচ্ছিল। আবার the flow of life has not ceased yet, কিন্তু জীবন কিন্তু থেমে থাকেনি। তো the ant colony gets busy with their work. Ant colony যেটা হলো পিঁপড়ার যে দল, উপনিবেশ, পিঁপড়ার যে কলোনি, তারা হলো ব্যস্ত তাদের কাজ নিয়ে। As the rain drops may destroy their families, তো বৃষ্টির পানি তাদের কিন্তু, বৃষ্টির ফোঁটা তাদের পরিবার ধ্বংস করতে পারে, লার্ভাগুলো ধ্বংস করতে পারে, এগগুলো ধ্বংস করতে পারে, তাদের হোম ধ্বংস করতে পারে। তো ants family seems like a deep rooted tree, এই জন্য অ্যান্টস ফ্যামিলি সিমস মনে হয় তারা আর কি অনেক ডিপ রুটেড ট্রি পছন্দ করে, যার শিকড় অনেক গভীরে চলে গেছে সেই গাছগুলো। Just then the nearby river appeared, তার পাশে একটা নদী আছে, overflowing with heavy rain. It was rushing down the nearby street, carrying leaves and branches with it. All of a sudden the school bell announces an early school break. I took my bag and rushed home. তাহলে দেখো অনেক রেনি ডে সম্পর্কে, রেনি ডেতে বিষয় নিয়ে একটা লিখছে এখানে। তো কোশ্চেনগুলো এখানে কি দেখো, have you ever experienced a situation like this, মানে এরকম স্কুলে গেছো, বৃষ্টি আসছে, জানালার দিকে তাকায় আসছো, সব দেখতেছো। এখন তোমাকে বলছে যে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে, হ্যাঁ, তাহলে আমরা কি করবো, এই প্রশ্নগুলোর উত্তর দেবো। কিভাবে দেবা দেখো, have you ever experienced a situation like this? Yes, I have experienced similar situation, like when a sudden rainstorm comes while I am at school. মানে যখন আমি স্কুলে ছিলাম, হঠাৎ করে এরকম রাইসা বৃষ্টি চলে আসে, ঝড় শুরু হয়ে যায়, and everyone has to hurry home, সবাই ব্যস্ত ছিল বাসায় যাওয়ার জন্য। তাহলে এরকম একটা সিচুয়েশন আমার আসছিল, তুমি এভাবে লিখে দেবা। Is there any similarity between the given situation and your experience of a such day? Situation is similar to what I have felt during a rainy day, where the sky gets dark, the wind blows hard, and everything seems to be rushing, just like in the story. হ্যাঁ, বৃষ্টি হলে দেখবা সবাই দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। বলছে যে which words and phrases or phrases can You compare the day with. তার মানে the day can be described as stormy or busy, when nature and people are both in a rush trying to manage the sudden changes in the weather. তাহলে এভাবে তোমরা সুন্দর করে আনসারটা লিখে ফেলবা। তো শিক্ষার্থীরা, তোমরা হলো যে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সকল ভিডিওগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওগুলো দেখবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।